ইউভানের মধ্যেই বাবা রয়েছে। ও বাবা বাবা ইউভান হয়ে ওর কাছে এসেছে।
হঠাৎ ক্যামেরার সামনে কেঁদে ফেললেন শুভশ্রী। কি এমন ঘটল যে স্বামী রাজের পাশে বসেও শুভশ্রীর চোখে জল? জানেন কেন কাঁদলেন শুভশ্রী? না, প্রাক্তন প্রেমিক দেবের জন্য নয়, বরং নিজের শ্বশুর মশাইয়ের জন্য, যাকে নিজের বাবার মতোই ভালোবাসতেন শুভশ্রী। সম্প্রতি রাজ শুভশ্রীর সিনেমা সন্তান মুক্তি পেয়েছে, যেখানে বৃদ্ধ বাবা মার কথা তুলে ধরা হয়েছে। এই সিনেমা দেখে কাঁদছে দর্শকরা, আর এবার কাঁদলেন শুভশ্রী। এমনকি রাজের চোখেও জল ছলছল করছিল।
এখনো দেখছি চোখ ছলছল করছে।
কিন্তু তারা তাদের বাবার সাথে কি এমন করেছিলেন যে চোখে জল চলে আসলো? 2020 সালে করোনার সময় বাবা হারান রাজ চক্রবর্তী, আর সে সময় শুভশ্রী ছিলেন অন্তঃসত্ত্বা। শুভশ্রীর ছেলে ইউভানের জন্মের 6 দিন আগে মারা যান তার শ্বশুর মশাই। তাই ছেলে ইউভানের মধ্যেই নিজের বাবাকে দেখতে পায় রাজ চক্রবর্তী।
ইউভানের মধ্যেই বাবা রয়েছে।
এইসব কথা বলতে গিয়েই কান্নায় ভেঙে পড়ে শুভশ্রী, কারণ রাজের থেকেও বেশি শুভশ্রীর সাথে ভালো বন্ডিং ছিল রাজের বাবার। শুভশ্রীকে নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসতেন। রাজের সাথে নাকি তার বাবার ঝগড়া হতো বেশি, অথচ শুভশ্রী ছিল তার শ্বশুরের চোখের মণি। তাই তো শ্বশুর বাবার জন্য কাঁদলেন শুভশ্রী। আর রাজও সেসব কথা বলতে গিয়ে ইমোশন হয়ে পড়েন এবং বলেন, আমি আমার ছেলে ইউভানের মাঝেই আমার বাবাকে দেখতে পাই। প্রসঙ্গত, রাজ চক্রবর্তীকে বিয়ে করার পর পুরোদস্তুর সংসারী হয়ে উঠেছেন শুভশ্রী। সংসার সামলে নিজের কেরিয়ারেও ভালো মতো ফোকাস করেছেন। সম্প্রতি তাদের একটি সিনেমা মুক্তি পেয়েছে সন্তান। সেখানে তিনি একটি লয়ারের চরিত্রে অভিনয় করেছেন। আর সেই সিনেমার প্রমোশনে এক ইন্টারভিউতে হাজির হয়েছিলেন রাজ শুভশ্রী। আর সেখানেই শ্বশুর মশাইয়ের বিষয়ে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। তো ভিউয়ার্স, শুভশ্রী ও তার শ্বশুর মশাইয়ের এত সুন্দর সম্পর্ক, তা জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।